তো এখানে আমি চোদ্দ প্রদীপ নিয়ে রেডি হয়ে গেছি। আজকে দেব চোদ্দ প্রদীপ। বাইরের এই যে এই একদম দোরগোড়ায়, এই যে এখানে একটা, আর এই যে এখানে একটা, দুই দোরগোড়ায় দুটো দিয়ে দিলাম, যাতে সুখ সমৃদ্ধি সমস্ত কিছু এই পথ দিয়ে ঢুকতে পারে। তো চলো এরপর চলে যাবো আমাদের ব্যালকনিতে, আসো। তো এখানে এই যে আমার সব থেকে প্রিয় ফেভারিট বুদ্ধের সামনে একটা প্রদীপ দিয়ে দিলাম, কারণ
বাহ, তোমাকে ড্রেসটা তো দারুণ লাগছে, সুন্দর লাগছে।
এই ড্রেসটা ভাল লাগছে আমায়। ড্রেসটা শুধু আমি ঘেরটা দেখে জাস্ট অবাক, ঘের আমার হাতে আসছে না। দেখো ড্রেসের ঘেরটা দেখো তোমরা, শুধু ঘেরটা দেখে আমি জাস্ট অবাক হয়ে গেছি।
তাই তো দেখছি, দারুণ দারুণ।
বুঝতে পারছো এটা কত, আট মিটার না ন মিটার ঘের বললো, আট মিটারের ঘের এটা। এই ড্রেসটা আমাদের আড়ম্বর পেজে তোমরা পেয়ে যাবে। তো যাদের যাদের ড্রেসটা ভালো লাগছে, এটা হচ্ছে টু পার্ট, এই যে উপরের একটা ওয়ান পার্ট আর এটা হচ্ছে একটা স্কার্ট। স্কার্টটা জাস্ট ওয়াও ওয়াও একটা স্কার্ট, এটা কিন্তু কেউ গাউন ভেবো না। আর এই দেখো হাতাটা কি সুন্দর। যদি তোমাদেরও এই ড্রেসটা পছন্দ হয়, তোমরাও যদি এরকম সুন্দর একটা ড্রেস পরতে চাও, তাও মাত্র মাত্র নশো টাকার মধ্যে, তো তোমরাও প্লিজ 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 স্ক্রিনে দেওয়া এই নাম্বারে যোগাযোগ করো এবং ঘরে বসে এই ড্রেসটা তোমরাও পেয়ে যাবে। তো আমি কি বলছি, মানে আমি এত রিজনেবল প্রাইসে এই ড্রেসটা দেখো, জাস্ট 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 দেখো, ইয়েস ইয়েস ইয়েস, দেখো স্বর্ণ, মানে এত কম টাকায় এত সুন্দর ড্রেস। এই ড্রেসটার নাম হচ্ছে কস্তুরি। তো এই ড্রেসটা যদি তোমরাও পছন্দ করো, তোমাদেরও যদি মনে হয় যে ড্রেসটা ভালো লেগেছে, নিয়ে নাও কিন্তু ঝটপট ঝটপট। আর এটার অনেকগুলো কালার কম্বিনেশন আছে, যা যেটা কালার কম্বিনেশন লাগবে তোমাদের যদি অন্য কালার দেখার প্রয়োজন হয় তোমরা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করো, অন্য কালারও তোমরা অপশন পেয়ে যাবে। তো চলো এইবার আমি চলে যাই ইয়েস বাইরে আমাদের মেন ভালোবাসার জায়গা, আমার আর স্বর্ণ সব থেকে প্রিয় জায়গা আমাদের ব্যালকনি। ব্যালকনিটা যদি একটু সাজিয়ে গুছিয়ে না তুলি, একটু আলোকিত করে না তুলি পুজোর দিনে, মানে কালী পুজোর দিনে, তোমাদের বলো, মানে তোমরাই বলো ভালো লাগে মনটা। তো চলো একটা একটা করে এখানে সুন্দর করে এই যে প্রদীপ দিয়ে দিচ্ছি, কি সুন্দর আস্তে আস্তে করে দেখো ব্যালকনিটা সুন্দর আলোকিত হয়ে উঠবে। দেখো আমাদের ব্যালকনিটা কি সুন্দর সেজে উঠেছে। কালকেও দিয়েছিলাম, আজকেও দিয়েছি প্রদীপ। মানে ব্যালকনিটা এত সুন্দর লাগছে দেখতে। তো তোমাদের সবাইকে জানাই হ্যাপি দিওয়ালি। কালী পুজো সবাই খুব ভালোভাবে কাটিও, অনেক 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 বাজি ফুটিও, আর সবার বাড়ি এরকম সুন্দর করে আলোকিত করে তোলো। সবাই খুব সাবধানে থেকো এবং ভালো থেকো।